আর্জেন্টিনা ফুটবল জাদুকর লিওনেল মেসি তিনি ফিরেছেন ইন্টার মায়ামির মূল একাদশে, আর ফিরেই গোল করে এনে দিয়েছেন নাটকীয় এক জয়। গত রাতে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে 2-1 গোলে জিতেছে মায়ামি। ম্যাচে সমতাসূচক গোল করেন লিওনেল মেসি এবং শেষ মুহূর্তে গোল করে মায়ামির জয় নিশ্চিত করেন বদলি খেলোয়াড় ফাফা পিকল্ট। ইনজুরির কারণে টানা 3 ম্যাচ খেলতে পারেননি মেসি। ইনজুরি থেকে ফেরার পর মূল একাদশে বদলি হিসেবে নামেন কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে। ম্যাচের 20তম মিনিটে দর্শনীয় এক গোল করে সমতা ফেরান এই ফুটবল তারকা। পরে 89তম মিনিটে কর্নার থেকে জর্দি আলবার ক্রসে হেড করে প্রতিপক্ষের জালে বল পাঠান ফাফা পিকল্ট। এটি মায়ামির হয়ে পিকল্টের করা প্রথম গোল। জয় শেষে মায়ামির কোচ হাবিয়ে মাসচেরানো মেসিকে ইতিহাসের সেরা খেলোয়াড় হিসেবে অভিহিত করেন। মেসির গোল করার দক্ষতা সম্পর্কে তিনি বলেন, মেসি যেভাবে গোল করে এমন সৌন্দর্যপূর্ণ গোল খুব কম দেখা যায়। তবে ম্যাচে পিকল্টের করা গোলও চমৎকার ছিল। এদিকে এই জয়ের মধ্য দিয়ে 4 ম্যাচে 3 জয় নিয়ে এগিয়ে গেল ইন্টার মায়ামি। আগামী 29 মার্চ মায়ামি নিজেদের মাঠে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে খেলার কথা রয়েছে।